হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আজকে কাটনা শ্রীরামপুর যাচ্ছি। তো জামাই ষষ্ঠী উপলক্ষে কী কী সেট এসছে সেটাই দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে দেখা যাক কী কী সেট এসেছে। তো বন্ধুরা হরগৌরী সাউন্ডের কাছে চলে এলাম। হরগৌরী সাউন্ডের চব্বিশের মাল বাঁধা হচ্ছে, তো দেখে নাও মাল বাঁধা কাজ চলছে, পাশে চোঙ রাখা আছে। চলো সামনের দিকটা দেখে নাও কেমন লাগছে। ওপরে চোঙ বাঁধা কাজ চলছে, তো দেখে নাও, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবার তারামা মাইকের কাছে চলে যাব, দেখো।
তো বন্ধুরা, শ্রীকৃষ্ণ সাউন্ডের তিরিশের মাল একটু আগেই এলো, তো মাল নামিয়েছে, এবার মাল বাঁধা কাজ হবে। তো দেখে নাও, চোং পাশেই রেখে দিয়েছে, বক্স এখনও গাড়ির ওপরেই আছে, পাশে মেশিন টেবিলে সব রাখা আছে, তো দেখে নাও। তো বন্ধুরা, আরও কিছু সেট আছে এখনও আসেনি, তো রাতে ঢুকবে, কালকে অল সেট ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখতে পাবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আরও একটি নতুন ভিডিওতে দেখা যাবে আবার। চলো তাহলে, বাই।